So আজকে দু হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসে চব্বিশ তারিখ, দিনটা পাবলিক হলিডে, এবং পাবলিক হলিডে সময় কীরকম থাকে সেরকমই দিনটা আজকে ব্লগ করার জন্য বের হয়েছে। যদিও প্রচণ্ড ঠান্ডা, কারণ কি ভোর রাতে থেকে স্নো পড়তেছে, এখনও স্নো পড়তেছে হালকা, তবে আবার চারটা দিকে থেকে স্নো পড়বে। তো রাস্তাঘাটগুলো কি অবস্থা দেখেন, এখানে আসলে রাস্তাঘাটগুলো পরিষ্কার করার জন্য তাদের সিটি কর্পোরেশনের জন্য ক্লিয়ার আসছে। তো আরেকটা বিষয় কি, আজকে হচ্ছে পাবলিক হলিডে এবং সমস্ত কিছু হলে বন্ধ বন্ধ এটাই হচ্ছে যে গ্রোসারি শপ থেকে শুরু করে সমস্ত কিছু হলে বন্ধ। তবে হ্যাঁ, দশটা বা বারোটা পর্যন্ত কিছুটা সময়ের জন্য তারা ওপেন করেছে এবং টুমোরো অর্থাৎ কালকে সারা দিনের জন্য বন্ধ। আজকেও সারা দিনের জন্য সব জায়গায় বন্ধ। দেখেন চারিদিকে এখনই বাতি ধরে দিছে, মাত্র তিনটা বাজে, সব কিছুই বন্ধ। রাস্তাটা পার হতে হবে। সো রাস্তাটা পার হলাম এবং যাচ্ছি, এবং এই রাস্তাটা পার হবে এবং সামনে দিয়ে যাব। রাস্তাটা কাদা কাদা, হালকা বৃষ্টি হচ্ছে এবং স্নো পড়তেছে। তো আবার রাস্তাগুলো ক্লিয়ার করে রাখে, তাদের মেশিন আছে, মেশিন দিয়ে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তো এই তুষার পড়া দেশে গুলো আসলে একটু সমস্যা থাকে, যখন বেশি স্নো পড়ে তখন খুবই আনন্দ লাগে, যখন একটু হালকা স্নো পড়ে বা মিডিয়াম পরিমাপে স্নো পড়ে তখন হচ্ছে যে একটু রাস্তাঘাটে চলাফেরার জন্য একটু সমস্যা হয়। বাংলাদেশে যেমন কাদা কাদা থাকে, কিন্তু এইসব দেশে হলে কাদা পাবেন না, এইসব দেশে কাদা পাবেন না, কিন্তু এই স্নোগুলা গইলেই কাদাক্ত মতন সৃষ্টি হয়। যেখানে এই যে বোট জুতাগুলো পরছি দেখেন, এখানে স্নো পরার জুতা। আর এই যে যে মেশিনটা আসতেছে, অর্থাৎ এই গাড়িটা আসতেছে, এই গাড়িটা হচ্ছে ক্লিয়ার করে, পানি দেয়, গরম পানি দেয়। আবার প্রত্যেকটা রাস্তায় এরকম পাঁচ ছয়টা গাড়ি আছে এই শহরের মধ্যে। অর্থাৎ এটা তো মেন সিটি, মেন সিটি বলতে এই suceava শহরের মেন সিটি। তো এটা চারিদিক দিয়ে ক্লিয়ার করে দেখেন না, রাস্তাঘাটটা এখনো পর্যন্ত ক্লিয়ার রয়েছে এবং গাড়ি চলাফেরা করতেছে। তা না হলে তো পুরাই মানে ব্লক হয়ে থাকতো। কারণ এদিকে আবার খুব ভালো আছে, সিটি কর্পোরেশন থেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমরা যেহেতু মেন সিটিতে রয়েছি, আর মেন সিটি মনে করেন একটু সব রকমের সুযোগ সুবিধা আছে একটা মেন সিটিতে। আসলে লোকাল লোকেরা বুকারেস্টে কি, বুকারেস্টে আসলে সবাই যায় না। আমরা যে কয়বার বুকারেস্টে গেছি, এসে এই এই suceava শহরের লোকাল লোকেরা এতবার বুকারেস্টে যায় না। এটা হচ্ছে একটা গোরস্থান বা শ্মশান যেটাকে বলে। দেখেন কি অবস্থা। সো কালকে হতে পারে এখানকার পরিবেশটা অনেকটা বিজি থাকবে। ক্রিসমাস সময় বিভিন্ন জায়গায় চার্চে তারা অনুষ্ঠান থাকে এবং বাসা বাসা কিছুক্ষণ আগেও আমি দেখলাম যে বাসা বাসা যেয়ে তারা বাংলাদেশে যেমন ওই যে প্রত্যেক বাসা যে চাঁদা তোলে না, সেরকমই তারা ক্রিসমাসের গান গেয়ে চাঁদা তুলতেছে। চাঁদা বলতে কি, এখানে চাঁদা না, এটা চাঁদা বলা যাবে না, কারণ হচ্ছে বাচ্চারা এটা করতেছে, বাচ্চাদের আনন্দ অনুযায়ী এটা করতেছে। হতে পারে তাদের একটা আনন্দ এন্টারটেনমেন্টের জন্য এটার সাথে একটা বনভোজন করবে, এটাই হতে পারে। কিন্তু ইয়ং বলতে এখানে দশ বছর বয়সে পোলাপানগুলা একটা ছোটোখাটো একটা রেডিও নিয়ে যাইতেছে, মোবাইল নিয়ে যাইতেছে এবং মোবাইলে ভলিউম লাগিয়ে তারা গান গাইতেছে ওইটার সাথে, এবং একটা খাতা আছে, ওই খাতাটা দেখে দেখে তারা একটা যে গান আছে গানটা বলতেছে। তো এটা দেখালাম আমি আপনাদেরকে। দেখেন,
Uite, vine mașina.
কিন্তু এবার কোনো ঠান্ডাই লাগে না, বুঝলাম না। আমরা ঠান্ডায় কাঁপাকাঁপি করতেছি আর হাফ মানে কি কমু আর, এতে ঠান্ডা লাগে না, কিন্তু আমাদের ঠান্ডা তো বেশি। হাফ প্যান্ট পরেই দেখা যাচ্ছে বাইরে হইতেছে। কও এটা কোনো কথা হইলো? প্রচন্ড ঠান্ডা, গত পরশু দিন ছিল মাইনাস টেন। প্রত্যেক বাসার উপরে দেখেন স্নোগুলো পড়েছে এবং সামনের দিকে কোনো তাকানি যেতেছে না, সাদা আর সাদা দেখা যাচ্ছে। কিছু করা নাই, এভাবেই চলে যাচ্ছে এই প্রাকৃতিক দেশ। অনেকদিন ইচ্ছা ছিল এই বরফের দেশের মধ্যে আসা, শেষ পর্যন্ত পূর্ণ হয়েছে। প্রায় দুই বছর চলতেছে এই বরফের দেশে, অনেকটা আনন্দ লাগতেছে। আমি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন।